এই যে ফুলকপি, শীতের সবজি, ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজি কেটে রাখছি ধুয়ে। আর এই যে কচুরলতা ভাপ দিছি, রান্না করব, মরিচ পেঁয়াজ কেটে রাখছি। আর একটা মাছ বোনা করবো, এখনো কাটাকুটি হয় নাই, আবার দেখাবো আপনাদের। কারণ গ্যাসে তো আমি চটারপট যতটুকু করতে পারতাছি করে নিতেছি, তাড়াহুড়া করে এইভাবেই করতে হবে আমার। সৈরূপ কিন্তু সৈরূপ। সামান্য লবণ দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়া, হইতে থাক, আবার দেখাবো। হ্যাঁ, শাকিনের মা দিছে, শাকিনদের বাড়ির নিচে অনেক কচু গাছ।
দেশি তো
হ্যাঁ, এগুলা দেশি লতি, একদম খাঁটি দেশি লতি। লতিটা রান্না বসাই দিছি, একটু গ্যাস আছে দেখতে যতটুকু করতে পারি, এর জন্য একটু তাড়াহুড়া। আর এই যে আমার সবজি ফুলকপি, শীতের সবজি ভাজি, ধনিয়া পাতা দিয়ে একটু আলু দিয়ে।
ক্লিয়ার,
কেমন হয়েছে? Looking like a wow.
সুন্দর সুন্দর হয়েছে। Wow wow wow, বাইরে দিলে ভালো লাগে।
না, আজকে একটু কাঁচা কষিয়ে রাঁধবো। মাছটা আগে কষাইয়ে তারপরে
মাছটা কষের সঙ্গে
এই যে কষাইছি, একটু আরও কষাইতেছি। মাছটা তো ঝোল হবে না, ঠাঠা হবে।
তাই।
হ্যাঁ, থাকুক, পরে আমরা ঝোল দিব।
ধন্যবাদ, ধন্যবাদ দিও।
হ্যাঁ, ধনিয়া পাতা কাটে রাখছি, এই যে কচুর লতি হয়ে গেছে।
কচুর হয়ে গেছে, খাওয়া শেষ, রান্না শেষ তোমার।
লতি, হ্যাঁ, কচুর লতি রান্না শেষ।
ঠিক আছে, ধন্যবাদ। এগুলো আনছি, গ্রান আছে তো নাকি?
গ্রাম তো পাই না আমি, তুমি পাও?
আমাকে নাক খারাপ হয়ে গেছে আজকাল, সব হাইব্রিড কি করে পাবা? আমরা একটু মেলায় যাই, ম্যাডামের মন চাইছে মেলায় যাবে, কি বলো?
হ্যাঁ
ঠিক আছে, টুকটাক কেনাকাটি নাকি?
হ্যাঁ, আবি যাবি মেলায় আর আবি যাবি ছাড়া।
ফিনিশিং ভালো আছে দেখো। Shopping shopping.
কাঠের চামচ
কোথায় বাড়ি? কোথায়? কোথা থেকে আনেন এগুলো? হ্যাঁ, যশোর। হ্যাঁ, যশোর। এগুলো কি
সুন্দর, খুব সুন্দর জিনিস।
সুন্দর সুন্দর সুন্দর।
ওই যে কৌটাগুলো দেখি, ওই যে পাউডারের কোটের মতো।
লাগাইলে বুঝতে পারবে না যে এটা কি, এটা আলা।
এটা ভালো আছে না তুমি?
হ্যাঁ, এটা কালারটা সুন্দর, এটা আমি দেখিনি।
হ্যাঁ, একটু ব্রাইট আছে, বুঝলে না?
হ্যাঁ,
ওর নাম জানি কি? গোলাপি।
তো অন্য অন্য বাঁশ নাকি
সুপারি সুপারি সুপারির ইয়ে দেয়া।
ঝুলে রাখে এরকম শিকার মতো, সুন্দর জিনিস।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এই যে এটা আবার কালার করছে।
ফুলদানি রাখি, ফুলদানি মতো।
আর এগুলো টেবিলে গরম খাবার রাখার জন্য সুন্দর সুন্দর জিনিস বানাইছে, ভালো ভালো।
সেই
ওই যে আয়না বানিয়ে রাখছে, দেখছো? হাতে বানাইছে,
কি দিয়ে বানাইছে ওইগুলা? হ্যাঁ,
জিপসেম জিপসেম সুন্দর করে বানাইছে না?
সুন্দর তো হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে সাজিয়ে রাখে।
কত করে গো কেমন? আর ওটা অরেঞ্জটা কোথাকার? অরেঞ্জ কোথাকার বলতে পারো না? কত করে?
কি ফল এটা বললা? বঙ্কুল, বঙ্কুলের মতো মিষ্টি। ভালো জিনিস আনছো, সব ফ্রেশ তোমার এগুলা। আর জলপাই। আমরা চলে আসলাম মেলা থেকে। কি কি কিনলা? টুকটাক আর কি, দেখানোর কিছু নাই।
জলপাই।
হ্যাঁ ঠিক আছে, থাকেন আমাদের সাথে। যে একটা বাবু আসলো আমাদের সাথে স্কুল থেকে।
এই যে আমি, এটা হচ্ছে চাউলের গুঁড়া, বেসন, সব মশলা দিয়ে মানে ই করে নিছি, ব্যাটার তৈরি করে নিছি। আর এই যে হচ্ছে ফুল, এখন আমি ফুলগুলা ভাজবো, ধুয়ে নিছি ফুলগুলা।
বক ফুল।
হ্যাঁ, ফুল দিয়ে সামনে নিয়ে নাও। হ্যাঁ, হ্যাঁ, এই যে ফুল, এটা হচ্ছে বক ফুল।
রেডি করছো মৌসুমি?
আমি কখনোই খাই নাই, এই জীবনের ফার্স্ট, এখনও খাই নাই, খাবো, প্রসেসিং করতেছি খাওয়ার জন্য। দেখি কি হয়, সঙ্গে থাকেন, দেখতে থাকেন, নিয়ে যাই রান্নাঘরে।
ওরে বাবা, ফুটে
ধুইছি না পানি দিয়ে।
কি হয়ে গেছে তোমার?
হ্যাঁ, আরও কয়টা বাজতে হবে, দুইবারে দিলাম। দেখছো কি সুন্দর ফুলছে, এই দেখো কি সুন্দর ফুলছে না, মাশাআল্লাহ।
হুম হুম হুম
কিচ্ছু দিই নেই, একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া আর একটু চাউলের গুঁড়া সব।
হুম বেসন।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ভাজাগুলো। নিজেরটা নিজেই বলি। এই যে দেখছেন, মা গরম।
হুম,
এই যে আমার ফুল,
সুন্দর হয়েছে।
কয়টা দিয়ে দিই চুলায়।
খাবার এসে গেল না?
হ্যাঁ, এতক্ষণে বক ফুল ছিল গাছে, আসলো ঘরে, তারপরে প্রসেসিং হয়ে ভাজাভাজি হয়ে খাবার টেবিলে চলে আসছে।
হ্যাঁ, এই যে বক ফুল, এটা কি গো?
ওটা হচ্ছে ফুলকপি, ফুলকপি আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভাজি।
ফুলকপি ভাজা, ভাজি ভাজি। আর এটা হলো যে কচুর লতি, আর ওটা হলো
এটা হলো কচুরলতি, মাছের মাথা দিয়ে ভাঙ্গে। ওটা হলো মাছ টমেটো দিয়ে একটু বেগুন দিয়ে।
আচ্ছা
আর হচ্ছে যে অলিভ জলপাই, আপনারা খান কিনা জানি না, আমার মা খুব খাইতো জলপাই সিদ্ধ করে,
অলিভ জলপাই। ফুলটা একটু, বক ফুলটা একটু দেখাও,
জলপাই সিদ্ধ করে ভাত দিয়ে ডলে ডলে খাইতো।
বক ফুলটা একটু,
আর এই যে হচ্ছে
ওটা সহ ওটাও।
এই যে বক ফুল, এই যে আমার বকফুল ভাজা।
বকফুল ভাজা।
আমরা খাই, আমি কখনো খাই নাই জীবনে, প্রথম দেখি।
ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সাথে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন, একটু না টেনে দেখবেন, একটু লাইক করবেন, শেয়ার করেন না করার দরকার নাই, লাইক করবেন। হ্যাঁ, ওকে বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ হাফেজ।